আম্মুর বাসায় আলিশাকে নিয়ে আমার দিন কেমন কাটতেছে, চলো আজকে তোমাদের সাথে একটা মিনি ভ্লগ শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new mini vlog. তো অনেকেই হচ্ছে আমার আমাকে কমেন্ট করো বিভিন্ন প্ল্যাটফর্মে, আমি দেখি যে আপু ভ্লগ কেন দিচ্ছ না, মিনি ভ্লগ কেন দিচ্ছ না, ইউটিউবে কেন ভ্লগ দিচ্ছ না। দেখো, ভিডিও করি আমি শখে, ঠিক আছে? তো মানুষ যখন কষ্টে থাকে আসলে আসলেই তখন ভিডিও করা যায় না কখনোই, চাইলেই তুমি সেটা ভিডিও করে দিতে পারবা না। যেমন আমার কিন্তু এখন একদমই ভিডিও করতে ভালো লাগে না। এই কতদিন পরে যে এই মিনি ভ্লগের ভিডিওগুলো আমি ভয়েস দিচ্ছি, ইরফান আমাকে এডিট করে দিচ্ছে, আমি জাস্ট ভয়েস ওভার দিচ্ছি। সকালে একটা তোমরা দেখছো, এখন তোমরা এটা দেখতেছো, সন্ধ্যা সাতটা বাজে। তো এগুলা আসলে অনেক কিছুর পরে, অনেক বোঝানোর পরে। তো আমার পরিবারের সাথে আসি বিধায় হয়তো বা ভালো আছি, ঠিক আছে। আম্মু, আমার ভাইরা, আমার ভাইয়ের বউ সবাই মিলে আমাকে অনেক বেশি ভালোবাসতেছে বিধায় আমি ভালো আছি। তো এই জন্য দেখো আম্মু আমার মন ভালো করার জন্য একটা গেম খেলছে, যে গেমটা অনেক বেশি মজা ছিল, অনেক বেশি ভালো লাগছে এই গেমটা খেলে, একটু হাসাহাসি করে আসলে মনটা অনেক বেশি ভালো হয়ে গেছে। তো সেটাই তোমরা দেখতে পারবা আমার আম্মুর ইউটিউব চ্যানেলে, তিশুস মম তানিয়া। তো অবশ্যই সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, যাতে হচ্ছে সবসময় দেখতে পারো আম্মুর ভ্লগগুলা। আম্মু কিন্তু প্রতিদিনই ভ্লগ করতেছে, তো সেখানে ডেইলি ভ্লগে সব কিছু তোমরা দেখতে পারবা। এখানে আব্বু এত এত খাবার নিয়ে আসছে আমার জন্য, এগুলো কমই, আব্বু সবসময় অনেক বেশি বেশি জিনিস নিয়ে আসে বাইরে থেকে আসার সময় একদম আগে থেকেই। তো এখানে আইসক্রিমও ছিল, তো সেটাই হচ্ছে এখন সানিমকে দিব, আমি খাবো। আর এখানে হচ্ছে তোমাদের ভাইয়ের হাতে ড্রেসিং করতেছিল হচ্ছে সামি, ইরফান, ওরা বাইরে থেকে সব কিছু নিয়ে আসছে। যেহেতু এবার সেলাই লাগে নাই কোথাও আর কি, আমি এখনো দেখি নাই, বাট শুনছি ওদের কাছে যে সেলাই লাগে নাই। আমি এখানে আসিও নাই যে ড্রেসিং করতেছে। তখন আসলে মন থেকে কারোর প্রতি ভালোবাসা না আসলে জোর করে তুমি সেই ভালোবাসা দেখাইতে পারবা না। বিশেষ করে আমি এই আলগা পিরিত জিনিসটা দেখাইতে পারি না ভাই। আমি যাকে ভালোবাসি ভালোবাসি, যাকে ভালোবাসি না তার প্রতি জোর করেও আলগা পিরিত দেখাইতে পারি না, যার জন্য এখানে আমার একদমই আসতে ইচ্ছা করে নাই। তো দেখলাম যে ভিডিওতে হচ্ছে ফুটেজ অ্যাড করে দিছে ইরফান। তোমরা তো জানোই আমার সব ভিডিও হচ্ছে ভিডিও শ্যুটও করে দেয় ইরফান, আবার এডিটও করে দেয় ইরফান। কিছু কিছু ভিডিও রাজও শ্যুট করে দেয়, কিছু কিছু আমি নিজে শ্যুট করি। তো এখানে হচ্ছে রাজ শ্যুট করতেছিল, ইরফান হচ্ছে এটা আমাকে এডিট করে দিছে, আমি জাস্ট ভয়েস ওভারটা তোমাদের জন্য দিচ্ছি। তো যারা যারা আমার এই পেজে নতুন আছো অবশ্যই আমার পেজটা ফলো করে দিও। তো তখন আমি একটা হচ্ছে পোস্ট দিছিলাম গতকালকে আমার এই পেজে যে আমার পেজটা অবশেষে আমার হলো। তো অনেকেই সেখানে দেখলাম কমেন্ট করছো, খুব কম মানুষই, যে তোমার এনআইডি কার্ড নেই, পেজ কিভাবে তোমার হলো। আজব, পেজ পেজের এক্সেসই আমার কাছে ছিল না। আমি তো আমার প্রত্যেকটা পেজেরই হচ্ছে মডারেটর বলতে পারো, কারণ আমার আইডি থেকে কখনো কোনো পেজ খোলা হয়নি, সবগুলোই তোমাদের ভাইয়ের আইডি দিয়ে খোলা। তো আমি প্রত্যেকটা পেজেরই মডারেটর। তো ও হচ্ছে আমার থেকে এক্সেস নিয়ে নিছিল, সেটাই হচ্ছে গতকালকে আমাকে সব আইডির এক্সেস আবার দিছে সব পেজে। সেটাই আমি বলছি যে আমার পেজ আমার হলো ভাই, পেজ আমার হলো মানেই যে ওইটার পেমেন্ট আমার অ্যাকাউন্টে ঢুকতে হবে এমন না। আর আমার ব্যাংক অ্যাকাউন্ট আছে অনেক আগে থেকেই, স্টুডেন্ট অ্যাকাউন্ট আছে, কিন্তু শুধু ব্যাংক অ্যাকাউন্ট লাগে মানে হয় না, শুধু ব্যাংক অ্যাকাউন্ট থাকলে টিন সার্টিফিকেট লাগে, আরও অনেক কিছু লাগে যেগুলাতে এনআইডি কার্ড লাগে। তো আমার এনআইডি কার্ড এখনও হয় নাই, যার জন্য হচ্ছে নাই। তো আমার এনআইডি কার্ড এবার হচ্ছে আব্বু বানাই দিবে, তারপরে বলতে পারো যে সব কিছু আমার হবে, আমার টিন দিয়ে সব কিছু করতে পারবো। ভাই টাকা পয়সা ম্যাটার না, আমি কখনোই বলি নাই যে আমার পেজের টাকা আমার লাগবে। পেজ নিজের থাকা, নিজে আপলোড করা ভিডিও, সেটা একটা আলাদা মজা, ঠিক আছে। এখনও পে আউট তোমাদের ভাইয়ারই দেয়া, সব কিছুই তোমাদের ভাইয়ারই। আর ওই তো এখন আমাদের বাসায় আছে, সেটা স্বামী স্ত্রীর মধ্যে যদি সম্পর্কই না থাকে পে আউট দিয়ে কি হয় ভাই। তো এখন হচ্ছে আমি রাতে স্কিন কেয়ার করতেছি আমার, তারপরে হচ্ছে এই নাইট ক্রিমটা ব্যবহার করলাম। তো এটা কিন্তু নিতে হলে তোমাদের অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওদের নাম্বারে যোগাযোগ করতে হবে। এই নাইট ক্রিমটা অনেক ভালো, লাস্ট কিছুদিন যাবতে আমি ব্যবহার করতেছি।